আমাকে যদি আড়াই হাজারের সাধারণ মানুষ, জনগণ, আমাদের বিভিন্ন ব্যবসায়ী সমাজ থেকে ধর বিভিন্ন সমাজ, তারা যদি মনে করে যে না আমাদের জন্য আজাদ ভালো হবে, আমি তাইলেই চাই, আদরে আমি চাই। I don't want,
আপনার নিচে নসিবে থাকলে আল্লাহ পাক রাইখা থাকে, ফিরানোর ক্ষমতা নাই, সবটাই আল্লাহ,
বুঝছেন না? কারণ হলো সবকিছুর মালিক আল্লাহ। তারপরে আপনার জনগণের ভালোবাসাটা অনেক ইম্পর্টেন্ট।
তা তো অবশ্যই
আপনি যদি ধরেন জনগণের সেবা যদি করতে চান, আপনি জনগণের সেবক, হ্যাঁ।
আল্লাহ করে নেবে।
আর আপনি দেখেন তারেক রহমান সাহেব, তার যেই বিভিন্ন বক্তৃতাগুলো আপনারা শুনেছেন, হ্যাঁ, আসলে আমরা তো মানে উনি বারবারই কিন্তু একটা কথা বলেছেন, জনগণের সাথে থাকুন, জনগণকে পাশে রাখুন।
হ্যাঁ অবশ্যই
তার মানে আমাদের সবকিছু কিন্তু জনগণ বেস। তো সেখানে যদি জনগণ যদি আপনার সাথে না থাকে, জনগণ যদি আপনাকে না চায়, তাহলে আপনি কেন আসবেন?
জনগণ নিয়ে একশো বছর।
তারা যদি আপনাকে চায়, তারা যদি মনে করে যে না আমাদের প্রয়োজন, ওকে আমাদের জন্য ভালো হবে, তাইলেই চাই। আমি নয়তো আমার I have no expectation about that. কারণ আড়াই হাজারের লোক চায় না, এইটা বুঝলে আমি নিজেই কখন আমার কেউ টাইনা আনতে পারবো না। আমাকে যদি আড়াই হাজারের জনগণ পছন্দ করে, আড়াই হাজারের জনগণ যদি আমাকে ভালোবেসে চায়, তাইলে আমি চাই। That's it. আপনাদের দোয়াটা চাই, এটাই ইম্পর্টেন্ট।